এখানে আছে অমর আফান্দি এবং কি আর রহমান আফান্দি, দুইজন না?
হ্যাঁ কিরা, হ্যাঁ এইটা হচ্ছে আমার চাচু, এটা হচ্ছে আমার ড্যাডি।
হুম, কই ড্যাডি কই দেখি?
এই তুমি
এই যে ড্যাডি, ড্যাডি কই? ড্যাডি ফিঙ্গার কই?
এই যে ড্যাডি ফিঙ্গার বুবু।
ড্যাডি ফিঙ্গার। ও বুবু পাইছো অমর, কিভাবে পাইলো? তোমরা কোথায় গেছিলা?
আমরা তো খেত দেখে আসলাম, মোটামুটি লাল শাক, বেগুন ক্ষেত।
হুম হুম
এই শাক, এই শাকের ভিডিওটা করছো? শাক কিন্তু খুব সুন্দর শাক হয়েছে এখন, দেখছো নি?
না এখনো ভিডিও করিনি।
শাকটা একটু দেখো।
হ্যাঁ মাশাল্লাহ, শাকগুলা
তারপরে
অসাধারণ ভাবে আর কি বড় হয়েছে মাশাল্লাহ। তো এই যে বেশি দিন হয় নাই লাগাইছে।
কি শাক কদি?
এটা হচ্ছে গিয়ে মূলা শাক, খাইতে রান্না করলেও একবারে অনেক স্বাদ হয়, মজা হয়।
হ্যাঁ
সাথে পাশে আছে টমেটো গাছ, এটা গতকালকে লাগাইছে। এটা হচ্ছে গিয়ে বেগুন গাছ।
ওই যে পেলেন, হ্যাঁ বেবি পেলেন,
এখানে সাথে আছে কি জানি সাথে এটা পালং শাক, আর এখানে কুসুল, এখানে এই যে এটা পালং শাক,
মজা পালং শাক। কিরা তোমার
হ্যাঁ আব্বা বলছে। তারপরে আছে অনেক কিছু আছে। এটা কি শাক? এটাও মনে হয় পালং শাকই।
আসলে বাড়ির, আসলে গাইস বাড়ির মানে আঙিনায়, বাড়ির আশপাশে, হ্যাঁ মামি প্লেন চলে গেছে।
তারপরে
হ্যাঁ বাড়ির আশপাশে গাইস যদি দেখা গেল জমি থাকে এক্সট্রা, সেখানে কিন্তু একটা জমির মাধ্যমে কিন্তু অনেক কিছুই চাষ করা যায় যদি আর কি হাতে নাগাল হয় বাড়ির সাইডে। যেমন আমাদের এই একটা জমিতে কিন্তু আমরা বেগুন লাগাইছি, বেগুন গাছ লাগাইছে আমার আব্বু, আবার মাঝখান দিয়ে কুষার লাগাইছে, গ্যান্ডারি কুষার। আবার হচ্ছে এক প্লট হইতেছে আপনার যে মূলা শাক, সেটা লাগাইছে। কিন্তু এভাবে কিন্তু ভাগ ভাগ করে বিভিন্ন জিনিস কিন্তু এপাশ দিয়া তারা কিন্তু লাগাইছে। ইভেন কিন্তু বেগুনের চারাও কিন্তু আমরা নিজেরাই বেগুনের চারা দিছে আমার আব্বু আর কি করছে। মোটামুটি এরকম ঘরের সাইড হইলে সচরাচর কিন্তু সবাই একটু হাত দেওয়া যায় এবং কি খুব সুন্দরভাবে কিন্তু। চলো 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 চলো
সামনে আছে লাল শাক। ও এর ভিতর দিয়ে আবার লাল শাকও আছে। এই যে মূলা শাকের ভিতর দিয়ে আবার কিছু লাল শাকের বীজ আছে।
চলো চলো চলো।
এই জায়গা আবার আছে লাউ গাছ, কুমড়ো গাছ, ওই জায়গা আরো আছে। এই যে এটা পুরোটাই এই লাইন দূরে সব কুমড়া গাছ, লাউ গাছ, তারপরে করলা গাছ, বেগুন, এক লাইনে এক ধাপ। এই জায়গায় ধনিয়া পাতা গাছ আছে।